দর্শক, ব্রাজিলিয়ান মিডফিল্ডার আন্দ্রে সান্তোসকে কিন্তু এখন আর নতুন করে চিনিয়ে দেওয়া লাগে না, কেননা তিনি নিজেকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছেন দিনকে দিন, তাতে আন্দ্রে সান্তোসকে কিন্তু সবাই চিনে যাচ্ছে। মূলত গতকালকের ম্যাচের কথা আপনি বলেন না কেন, Chelsea র বিপক্ষে উলভারহাম্পটনের যে ম্যাচটা হলো ইপিএল এর, সেখানে কিন্তু আসলে Andre Santos দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, একেবারে টপ ক্লাস পারফরমেন্স আপনি বলতে পারেন। একজন মিডফিল্ডার তো এটাই করবে, একটা গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছেন এবং ম্যাচ কন্ট্রোল মিলিয়ে সবকিছু ছিল সত্যি দুর্দান্ত। মূলত Andre Santos এত দুর্দান্ত পারফরমেন্স করার পরে কিন্তু আসলে অনেক অনেক বেশি প্রশংসা পাচ্ছেন গণমাধ্যমে। অপরদিকে ব্রাজিলিয়ান তরুণ তারকা Estevao উইলিয়ানের কথা তো আপনাকে বলতেই হবে। এই ফুটবলারকে আসলে থামাবে কে? যেভাবে সে ছুটছে সেভাবে যদি ছুটতে থাকে তাহলে ভবিষ্যতে সবচেয়ে বড় তারকা হবেন এই ব্রাজিলিয়ান তরুণ Estevao উইলিয়ান। মূলত এই দুই ব্রাজিলিয়ান Chelsea র হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন ম্যাচ বাই ম্যাচ, এবং তারাই কিন্তু আসলে 2026 বিশ্বকাপে কার্লো আনচেলত্তির অনেক বড় অস্ত্র হতে পারেন। মূলত ব্রাজিলের এই দলটাই আসলে কার্লো আনচেলত্তি যেভাবে আসলে নির্বাচন করছেন প্লেয়ারদেরকে, তাতে মনে হচ্ছে Andre Santos, Estevao উইলিয়ান এরা নিশ্চিতভাবেই আসলে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাবে। আর তারা যেভাবে আসলে পারফরমেন্স করে যাচ্ছে তাতে তারা জায়গা না পেলে ভক্ত সমর্থকেরা সত্যি অবাকই হবে। তো দর্শক, আমার সঙ্গে কি আপনারা একমত? Andre Santos এবং Estevao উইলিয়ান যেভাবে আসলে Chelsea র হয়ে পারফরমেন্স করে যাচ্ছে, তাতে কি মনে হচ্ছে আনচেলত্তির বড় অস্ত্র হতে পারবেন তারা বিশ্বকাপে?